নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রেসিপি আমি ডিমের ঝোল করব। আমি ছোট ছোট কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, ডিমও সেদ্ধ করে নিয়েছি। আমি রেসিপিটা আজকে ডিমের ঝোলটা একটু অন্যরকমভাবে করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল, অল্প করেই দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যেই আমি আবার তেল দিয়ে দিলাম। ফোড়নে কটা কালো জিরে দিলাম, আলু কটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আমি হালকা করে আলুটা ভেজে হলুদটা দিলাম, আবার একটু ভেজে নেব। হলুদটা দিয়েও আমি বেশ খানিকক্ষণ কষে নিয়েছি, এই ভেজে নিয়েছি আলুটা। এবার এখানে দিয়ে দেবো আমি একটু আদা বাটা। আদা বাটাটা দিলাম, আবারও একটু হালকা করে কষে নেব যাতে আদা বাটার বাটাটার কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে। আদা বাটাটা দিয়ে আমি একটু কষে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো পোস্ত। আবারও আমি কষে নেব। কত ছোটো ছোটো দুটো টমেটো কেটে দিয়ে দিলাম।
পোস্ত বাটাটা দিয়ে যখন আলুটা কষতে হবে গ্যাসটা একদম ছোট করে দিতে হবে, তা নাহলে পোস্ত বাটাটা পুড়ে যাবে। হালকা একটু চিনি দিলাম, তার কারণে আমি টমেটো দিয়েছি, টমেটোর যে টকটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। আমার আলুটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটাকে ঢেকে আমি ফুটিয়ে নেব। কাঁচা লঙ্কা। আমি আজকে পোস্ত বাটা দিয়ে ডিমের ঝোল করলাম, অন্য কোনো মশলা দিলাম না, একটু আদা বাটা ছাড়া। খেতে খুব সুন্দর লাগে এভাবে ডিমের ঝোল করলে। ডিম দিয়ে দিলাম। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার ডিমের ঝোলটা রেডি, আমি নামিয়ে নেব। একটু ঝোল না রাখলেই আলুতে ঝোল টেনে নেবে, যার জন্য একটু ঝোল রেখেই নামাতে হবে। আমি ডিমের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি ডিম আলুর পোস্ত করলাম। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।